সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ, আমার সাহাজুল ইসলাম, রমজান মন্ডল,
ভাই কী নাম জানো আপনার? শাহজুল ইসলাম। আব্বার নাম? রমজান মণ্ডল। গ্রাম?
যুগের হুদা।
আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা তো মাঠ, এই মাঠের নামটা কি?
জি, সৈন্যতলার মাঠ,
সজনেতলার মাঠ। আমরা এখন ভুট্টা দেখছি, কি ভুট্টা জানো বাপ?
হাসান পঞ্চান্ন,
হাসান পঞ্চান্ন। হাসান পঞ্চান্ন বীজ তুমি কতটুকু নিয়েছো?
ষাট কেজি।
ষাট কেজি।
জি জি
এটা তো তোমার নিজের ভুট্টা, অনেকের ভুট্টা তো কাটা হয়ে গেছে নাকি?
জি জি।
তো এমন কোনো তোমার হাতে আছে যে কাটা হয়েছে, ফলন জানতে পেরেছো, এরকম কোনো লোক আছে নাকি?
না না, ফলন কম হয়নি।
না, অনেকেই বিক্রি করেছে যে এতটুকু হইলো, সে কাঁচা হোক আর শুকনো হোক, এরকম আছে নাকি হাত?
হ্যাঁ, ওই আটটার কেটেছে, পাঁচ কাটা, চার কাটা কেটে, পাঁচ কাটা কেটেছে, বারো মনে হয়েছে শুকিয়ে।
হ্যাঁ, সুখী পারমান, মানে এইটাই আছে হাতে, মানে জানা মতে।
জি,
যাই হোক, আমি একটা জিনিস বলতে চাই, আজকে কথা বলছি
তিন বিঘে পাঁচটা বলে একশো আশি হয়েছে। তিন বিঘে তিন বিঘে বলে একশো আশি হয়েছে।
জি, দুশো ষাট মনে হয়েছে।
না, যেটা জানা আছে যেটা সঠিক সেটাই।
সঠিক সাইডে
তো যাই হোক, আমরা আজকে কথা বলছি দুই চার দু হাজার তেইশ, আজকে রবিবার। আমরা যে হাসান পঞ্চান্ন ভুট্টা দেখছি, তাতে করে অনেক মাঠে তো কাইটে বাড়ছে, তাতে মনে হচ্ছে যে ভুট্টার কী অবস্থা বাপ, মানে দেখা দৃষ্টি আর কি।
ভুট্টা খারাপ না, ভুট্টা ভালোই আছে,
এখন এরপরে হবে ফলনটা, ফলনটা তো অনেকে কাইটে বিক্রি করেছে, দু একজনের কাছে কি শোনা হয়েছে?
ফলন রাখি। হ্যাঁ, একজনের পাঁচ পাঁচ কাটা কেটে তার বারো মন হয়েছে।
পাঁচ কাটায় বারো মন, তা তাছাড়া আর কেউ সেরকম শোনা যায়নি।
জি, আর ওই ওই পাঁচ বিঘা কেটে ওর দুশো ষাট মন হয়েছে।
ও, তো ধন্যবাদ সাদুলকে। আমি একটু সামনের দিকে একটু পরিচয় মানে জানতে চাচ্ছি। দাদা নাম বলেন একটু।
খাইর হোসেন, আতিয়ার রহমান, হুজুর
খায়রুল হাসান। আব্বার নাম? গ্রাম কোন জায়গা? জুগুরদা। মানে আমি একটু বলবো, খালি নাম একটু পরিচয় দিয়ে শেষ করে দেবেন। দাদা বলেন, নাম বলেন। হ্যাঁ, জোরে কথা বলতে হবে। মনা। আব্বার নাম কি?
প্রধান মন্ডল,
শোভান মণ্ডল। ধন্যবাদ ভাইকে। ভাই নাম বলো দাদা।
মামুন, ফুটান,
মামুন। আব্বার নাম কি? ভুটাং, জুগুরুদা। হ্যাঁ না, হ্যাঁ শাহার আলী।
সাহার আলী, সাহার আলী, আফসার আলী,
আব্বার নাম? আফসার আলী। যেহেতু সাজুলের সাথে কথা হলো, আপনি একটু বলেন।
মোহাম্মদ ফজর আলী, মোহাম্মদ আফতাব হোসেন।
ফজর আলী। আব্বার নাম? আত্মাব হোসেন। তো যাই হোক, ভোটটা দেখে পছন্দ তো? হ্যাঁ দাদা নাম বলো একটু, কথা জোরে বলো, সেখানে খাই।
আমার নাম হাবিবুর,
হ্যাঁ হাবিব, হ্যাঁ হ্যাঁ, তো আরাম জোরে কথা বলতে হবে তো।
গ্রাম জুগরুদা, বাপের নাম আতিয়ার।
হ্যাঁ দাদা নাম বলো একটু।
মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা ইসমাইল হোসেন, গ্রাম যোগীর হুদা, পশ্চিমপাড়া, সৈন্যদলা।
হাবিবুর রহমান হাসেন, গ্রাম জগরদা, মাঠ সজনতলা। সুজন, আমি একটা জিনিস বলি যে আমরা মাঠ অনেক দেখলাম, আজকে একটা দেখছি, তাতে করে তোমার কি মনে হচ্ছে ভুট্টা
এই ভুট্টাটা কেমন একটা আমার কাছে ভালো লাগছে না।
ভালো বলতে কি, কেমন, কেন ভালো লাগছে না?
ভাই যদি রাগ করে কিছু করার নেই, ভাই যদি রাগ করে তাহলে কিছু করার নেই।
হ্যাঁ
আমরা তো ইতিপূর্বে যতগুলো মাঠ দেখেছি সেই তুলনায় ভুট্টাটা
আচ্ছা, সামনজুত হয়নি মানে তোমার কাছে মনে হচ্ছে। তা যাই হোক, আর এরমভাবে বলার দরকার নেই, কারণ খারাপও হয়নি। এখন তোমার যেটা আমরা অন্য ভালো জিনিস দেখছি মেলা, এখন এইটা হলো একটু কুমা। কেমন কুমা যে সেটা কিন্তু আমার সাজুল আগেই বলছে যে বাবা আমার একটা শেষ মার গিয়েছে, সার দেওয়ার একটু ডিস্টার্ব হয়েছে, তাই তো বাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, কথা ওইটা না, কালার এখনও বেশি হবে। আমরা যে কালারগুলো দেখলাম যার কারণে তুমি এই কথা বলছো, তো যাই হোক খারাপও নাই, তো ফলনটা আমাদের মেন। তো যাই হোক সুধনকে ধন্যবাদ। নাম বল, তো তোর নাম বল।
মোহাম্মদ শিমুল হোসেন, শাহাজুল ইসলাম,
শিমুল হোসেন। আব্বার নাম বল। শাহাজুল ইসলাম। আচ্ছা ঠিক আছে। তো দাদা নাম বলো।
মোহাম্মদ আশরাফ।
আশরাফ হোসেন, বিশারদ মন্ডল। তো যাই হোক, বাজি নাম বলো।
আইনুল ইসলাম, রমজান মন্ডল, বাড়ি যোগের তলা।
আইনুল ইসলাম, রমজান মন্ডল, যোগরদা, সৈন্যতলার মাঠ। হ্যাঁ, তো যাই হোক আর কি ভালো তো আর কি দেখতে শুনতে। তো যাই হোক ধন্যবাদ সবাইকে। আমরা এই সৈন্যতলার মাঠ দেখছি, পাশাপাশি পাকা রাস্তা। তো সবাইকে ধন্যবাদ, এই কাজের ক্ষতি করে দিলাম। তো যাই হোক আর কি, আর এই কথাগুলো শেষ করছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আমরা একটু কথা বলছি মাহাতাব মিয়ার সাথে। মাহাতাব মিয়া, ভুট্টা তো তুমি দেখছো নাকি?
হ্যাঁ, ভুট্টা এটা সে হাসান
কি ভুট্টা এটা? হাসান পঞ্চান্ন। তো যাই হোক মোটামুটি তুমি মাঠ ঘুরে দেখছো এবং আগামীতে কি হবে না হবে হাসান পঞ্চান্ন এই নিউজটা তুমি আমাকে দিবা। আর আমি এতটুকু জানি যে হাসান পঞ্চান্ন সবার উপরে থাকবে এক থেকে দুই মন।
মইলে টইলে তারপর বলবো।
হ্যাঁ না অবশ্যই, কারণ আমার সঠিক জিনিসটা আমরা দেখতে চাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।